আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কোরবানির গরুর মাংস রান্না। প্রথমে সয়াবিন তেল আর সরিষা তেল মিক্স করে তেল দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে, পেঁয়াজ একটু পরিমাণ বেশিই দিব আমি, যেহেতু মাংস অনেক বেশি আর মাংসের সাথে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে ভালোই লাগে খেতে। আমি পেঁয়াজটা একটু ভালো করে ভাজবো, একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ভালো করে ভাজার জন্য অপেক্ষা করছি। একটু লবণ দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। আমি লবণটা একটু আগেই দিয়ে দিই। এই যে লং, এলাচি, দারচিনি, তেজপাতা, টমেটো দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম, হলুদ হলুদ মরিচ দিয়ে এখন নেড়ে নিচ্ছি। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন নেড়ে নিচ্ছি ভালো করে। কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন মাংস দিয়ে দেব। মাংস সবগুলো দিয়ে দিচ্ছি। মাংসের পরিমাণ বেশি, অনেকগুলো মাংস, যেহেতু কোরবানির প্রথম দিন একটু বেশি করেই মাংস রান্না করছি। নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। বেশি যে নাড়তে একটু কষ্টই হচ্ছিল, ভালো করে নিয়ে দিচ্ছি। এখন এবার ঢেকে দিলাম কষানোর জন্য। এই এখন আবার ঢাকনা তুলে দেখছি, চেক করে দেখছি কি অবস্থা। একটু আবার নেড়ে চেড়ে দিলাম, আবার ঢেকে দিয়ে হ্যাঁ কিছুক্ষণ পরে ওয়েট করে একেবারে মৃদু আঁচে রান্না করার জন্য রেখে দিয়েছিলাম। প্রায় আধা ঘন্টা পর দেখুন কি সুন্দর মাংস। আমি দুটো খুন্তি দিয়ে দেখছি মাংস হয়ে গেছে, মাংসটা পড়েও গেছে আসলে।